আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। সকালবেলা এসে মুরগির ঘরটা খুলে দিলাম, কারণ আজকে একটু ভিডিও করে রাখলাম। আমার এই মোরগটার নাকি পায়ে কিবা হয়েছে, কিছু একটা হয়েছে, সেটা ভালো করে দেখার জন্য ভিডিও করে নিলাম। সাথে সাথে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। এই যে মুরগি দেখছেন তিনটা, এখানে চারটা ছিল, আর গতদিন বোধহয় সন্ধ্যায় ঢুকে নাই একটা, কিছু একটা হয়েছে। এত বড় বড় হওয়ার পরে যদি মুরগি হারিয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আর এইগুলো আমি একদম বাচ্চা থেকে মানুষ করেছি, একদম ছোটোতেই মুরগিগুলার বাচ্চাগুলার মাটা মরে গেছিলো। একদম ছোটোর থেকে বড় করতে করতে এতগুলা থেকে অনেকগুলো ছিল, মাত্র চারটে বড় হয়েছে। বড় হয়েছে, এত বড় হয়েছে দেখতে পেয়েছেন। এত বড় হওয়ার পরে যদি একটা হারিয়ে যায় কেমন লাগে। তারপরে মন খারাপ নিয়ে এসে গেলাম বাগানে। দেখুন প্রচুর রোদ উঠে গেছে, বাগানে উপরে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আর বাগানে রোদে গাছের একদম মরা মরা অবস্থা হয়ে গেছে। তারপরে যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা দেখে তো আজকের দিনটাই আমার খারাপ। একদিকে মুরগি হারিয়েছে, মন খারাপ হয়ে গেছে, মোরগের পায়ে ব্যথা। তারপরে এসেই দেখি এখানে বাগানে বানর ঢুকেছিল। ভাগ্য ভালো যে এই ড্রাগনের ফুলটা দেখে নাই। ড্রাগনের ফুলটা অনেক বড় হয়েছে। এদিকে দেখছি আর একটা আর একটা ফুল হয়েছে, সাথে আরেকটা ছিল ছোট, সেটা নষ্ট হয়ে গেছে, বড়টা ভালো আছে। বানর কিন্তু ঢুকে গেছিলো, কিন্তু কি ক্ষতি করেছে সেটা এখনও চোখে পড়ে নাই। দেখছি ভালো করে, সাথে আপনাদেরও দেখাচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের এদিকে দেখেছি আমি, যারা ইউটিউবে বাগান করেন তাদের বাগানেও এরকম নেট দেয়া রয়েছে, তাদের ওদিকে মনে হয় বানরের উপদ্রব আছে। আর এখানে গত সন্ধ্যায় এই যে ছাই দিয়েছিলাম লাউ গাছে, ছাইগুলো এখনও লেগেই আছে। লাউ গাছে আমি প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় ছাই দিয়ে থাকি, গাছে পোকামাকড় দূর হয় ছাই দিলে। তারপরে এই যে মরিচ গাছের পাতাগুলো রোগাক্রান্ত হওয়াতে কেচি দিয়ে কেটে কেটে পাতাগুলো ফেলে দিচ্ছি। পাতাগুলো ফেলে দিয়ে আর এই মরা মরা ডালগুলো কেটে দিয়ে তারপর নিচের মাটিগুলোকে একটু নাড়াচাড়া করে একটু সার দিয়ে দেবো। আজকে একদম পাতা ছাঁটাই করে দিয়েছি, দেখুন পাতা একবারে নাই, নিচের দিকের পাতা অনেকগুলো ফেলে দিয়েছি। যে কয়েকটা মরিচের চারা আছে সবগুলোতে এভাবে করে দিয়েছি। তারপরে অল্প মাটিটা নাড়াচাড়া করে দিয়ে এই যে সার সেদিন দিয়েছিলাম, সাথের কিছু সার রয়েছিল ইউরিয়া পটাশ, এগুলো অল্প অল্প দিয়ে দিলাম। তারপরে আসলাম আমার নতুন লাগানো ঢেঁড়স গাছের কাছে। দেখুন কত সুন্দরভাবে ফুল হয়েছে, ঢেঁড়সও আসছে। এগুলো কিন্তু আমার নতুন গাছ। আর এই গাছটা হচ্ছে কি, একদম ছোট থাকতে কয়েকটা পাতা হওয়ার পরে আমি উপরের দিকটা কেটে দিয়েছিলাম, এই জন্যই এক গাছে কয়েকটা ডাল হয়েছে। দেখুন এক গাছকে মনে হচ্ছে কয়েকটা গাছ, কিন্তু কয়েকটা গাছ নয়, এখানে কিন্তু গাছ একটা। আপনারা যদি ঢেঁড়স চাষ করতে চান, ঢেঁড়স কিন্তু এখনও সময় আছে, বারো মাসই হয়। বীজ থেকে চারা করবেন। আর গাছটা যখন একটু ছোট পর্যায়ে থাকে, একদম একদম ছোট নয়, মানে কয়েকটা পাতা হওয়ার পরে গাছটা গাছের উপরের অংশটা একটু কেটে দেবেন, তখন দেখবেন এভাবে একটা গাছে কয়েকটা ডাল বের হবে, গাছটা বড় হবে আর ফলন অনেক বেশি হবে। এইভাবে করে যদি ঢেঁড়স চাষ করতে করতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। আমি এইভাবেই ঢেঁড়স চাষ করেছি, এবার অনেক ঢেঁড়স পেয়েছি।
তারপরে এদিকে চোখটা ঘোরাতেই চোখে পড়ে গেল এই যে আমার নেট, উপরের নেট এই জায়গাটায় ছিঁড়েছে। নেট ছিঁড়ে এই দিক দিয়ে খুব সম্ভবত বানর ঢুকেছিল। আর এই যে দেখুন আমার পুরো বাগানটা নেট দেয়া রয়েছে, আর একদিকে এই যে ছিঁড়ে ফেলেছে। তারপরে দেখতে দেখতে আসলাম এই কুমড়োটার কাছে, এসে দেখি সর্বনাশ হয়ে গেছে। এই চাল কুমড়াটা আমি রেখে দিয়েছিলাম মোরব্বা খাবো বলে। তারপরে এই যে দেখুন গতকালকে বানর এসে কী করে গেছে, খেতে তো পারে না, নষ্ট করে এটা ফেলে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।